নমস্কার বন্ধুরা, এখানে দেখো আজকে সপ্তম শ্রেণীর নিজে করি 1.1 এর 1 থেকে যে 12টা গণিত রয়েছে সেই 12টা গণিত আজকে করব আমরা। প্রথম গণিতটা রয়েছে দেখো, 1 টাকার হাফ অংশ মানে কত পয়সা? 1 টাকা মানে কত জানি আমরা? 100 পয়সা। 1 টাকা মানে 100 পয়সা, সেই 100 টাকা 100 পয়সার হাফ অংশ, অর্থাৎ আমরা এখানে কি করতে পারি, 100 টাকাকে এখানে যদি গুণিতক, টাকার কথাটা বলেছে বলে এখানে গুণিতক চিহ্ন হয়েছে, এর হাফ অংশ বলতে 1/2। তাহলে সিম্পলি আমরা 2 দিয়ে এটাকে কাটি, 2 5-এ হয় 10, একটা শূন্য করতে শূন্য, এটাই। তাহলে 50 থাকলো, গুণ চিহ্ন থাকলো 1, তাহলে 50 পয়সা। তাহলে 1 টাকার হাফ মানে 50 পয়সা পেলাম, এটাই উত্তর। চলো দুয়েরটাতে বলেছে এক বছরের 1/4 অংশ সমান ড্যাশ মাস। মাস বলেছে, তাহলে প্রথমে আমাকে জানতে হবে যে এক বছর মানে এটা কত মাস। এক বছর মানে হচ্ছে 12 মাস, তাহলে 12 মাসের 1/4 অংশ করব, সেই জন্য এখানে লেখা হয়েছে 12 গুণিতক 1/4। তাহলে 12 এটা 4 দিয়ে যদি কাটি, 4 গুণিতক 12 গুণিতক 1/4 লেখা হয়েছে, 4 দিয়ে কাটি যদি 4 একে 4, 4 3-এ 12, তাহলে 3 থাকলো, গুণ থাকলো 1, তার মানে এটা 3 মাস। তাহলে এক বছরের যেটা 1/4 অংশ সমান আমরা কত পেলাম? 3 মাস। এখানে যদিও আগে থেকে উত্তরটা লেখা হয়ে আছে। আসো পরেরটা, তিনেরটা। তিনের দাগে বলেছে 4 টাকার 5/8 অংশ সমান কত টাকা কত পয়সা। আচ্ছা, আমাকে বলছে কত টাকা কত পয়সা, আমরা ছোট এককে যাব। প্রথমে 4 টাকা, 4 টাকা মানে কত পয়সা? 400 পয়সা, এটা আমরা জানি। 1 টাকা মানে কত? 100 পয়সা, এইটা লিখে দেওয়া যায়। 1 টাকা মানে হচ্ছে 100 পয়সা, 1 টাকা সমান হচ্ছে আমাদের 100 পয়সা। তাহলে 4 টাকা মানে কত হবে? 400 পয়সা। 2 টাকা মানে 200 পয়সা, এটাই। তাহলে এখানে বলছে 4 টাকার 5/8 অংশ, তাহলে আমরা 4 টাকা আর লিখবো না, ওটা এখানে লিখবো 400 পয়সা। তাহলে 400 গুণিত 5/8, তাহলে এই 8 দিয়ে যদি কাটি, 8 5-এ 40 হয়ে গেল, একটা শূন্য করতে একটা শূন্য। এরপরে যেগুলো ছিল সেগুলো লেখা হয়েছে 50 গুণ 5, তাহলে 50 ছিল 50 গুণ 5, তাহলে 5 5 হয় 25, একটা শূন্য একটা, তাহলে 250 পয়সা, মানে আমরা বলতে পারি 2 টাকা 50 পয়সা। অর্থাৎ 100 মানে 1 টাকা হয়, তাহলে 200, এখানে 2 আছে শতকের পরে, তাহলে 2 টাকা 50 পয়সা। তাহলে 4 টাকার 5/8 অংশ কত পেলাম আমরা? 2 টাকা 50 পয়সা। নেক্সট প্রশ্ন চলে আসি। আর বলছে 2 কিলোগ্রামের 1/5 অংশ সমান কত গ্রাম? আমাদের গ্রাম চাইছে, 2 কিলোগ্রামের 1/5 অংশ সমান কত গ্রাম চাইছে। তাহলে সিম্পলি আমরা দেখো প্রথমে আমাদের জানতে হবে 2 কিলোগ্রাম এটা মানে কত গ্রাম। তাহলে 1 কিলোগ্রাম আমরা যদি বা 1 কেজি বলি বা 1 কিলোগ্রাম, সমান আমরা কত জানি? 1000 গ্রাম। তাহলে এখানে 2 কিলোগ্রাম মানে কত? 2 কিলোগ্রাম মানে হচ্ছে 2000 গ্রাম। তাহলে 2000 গ্রামে এখানে বলছে 2 কিলোগ্রামে, তাহলে আমরা এখানে 2000 লিখব। 2000 গুণিতক দিলাম, এর র আছে বলে, আর একের পাঁচ, একের পাঁচ পাঁচ দিয়ে যদি কাটাকাটি করি 5 4 20, দুটো শূন্য, তাহলে হয়ে গেল 400 গুণিতক 1 মানে 400 গ্রাম। তাহলে 2 কিলোগ্রাম মানে কত পেয়েছিলাম আমরা? 2000 গ্রাম। আর এর একের পাঁচ মানে এর মানে গুণিতক চিহ্ন, একের পাঁচ মানে একের পাঁচ, পাঁচ দিয়ে যদি কাটাকাটি করি 5 4 20 আর দুটো শূন্য, তাহলে হয়ে গেল আমার 400 গ্রাম। আসো নেক্সট প্রশ্ন। এখানে দেখো বলা হচ্ছে 5 লিটার 2 ডেসিলিটারের হাফ অংশ সমান 2 লিটার 6 ডেসিলিটার বেরিয়েছে। আচ্ছা, আমরা প্রথমে এখানে কি লেখা আছে, হে, ডে, লি, ডেসি, সেন্টি, মিলি, এইগুলোর পুরো নাম যে জানো সে কমেন্ট করে জানাবে। কি বলতে কি জানি, হে বলতে কোনটা জানি, এগুলো। এখানে দেখো লি, লি মানে বলে দিচ্ছি যে লিটার, আর 2 মানে এখানে যেটা ডেসিলিটার ছিল সেটাকে নিচে যোগ করা হয়েছে, অর্থাৎ 50 যোগ 2 52 পেয়েছি আমরা। এরপরে দেখো অর্থাৎ 52, 52টা কি, এটা ডেসিলিটার, আর যদি শুধু লিটার বলতাম তাহলে 5 লিটার হতো। তাহলে 52 ডেসিলিটারের হাফ অংশ, হাফ বলতে 26 ডেসিলিটার হবে, অর্থাৎ তখন আমরা বলতে পারি 2 লিটার আর 6 ডেসিলিটার, 2 লিটার আর 6 ডেসিলিটার। তাহলে কি করা হলো, 5 লিটার, এখানে 5 লিটার ছিল সেটাকে আমরা 5 লিটারের ঘরে লিখেছি, 2 ডেসিলিটার ছিল 2 ডেসিলিটারের ঘরে লিখেছি, তাহলে হয়ে গেল আমার 52। সেখান থেকে এই 52টাকে গুণ করে এর হাফ বলেছে, 52-র হাফ কত হবে, সিম্পলি 26 হবে। 52কে যদি দুজনের মধ্যে ভাগ করে দিই 26 করে পাবো, তাহলে 26 হবে, অর্থাৎ 2 লিটার 6 ডেসিলিটার। আসো নেক্সট কোশ্চেন। প্রশ্নটা বলেছিল 6 দাগে একটি সংখ্যার একের তিন অংশের 20 যোগ করলে 35 হয়, সংখ্যাটি কত হবে হিসেব করি। আচ্ছা, আরেকটি সংখ্যা আমরা কত জানি না, সেই জন্য একটা চল রাশি ধরবো। সেই চল রাশিটা কি? চল রাশিটা হচ্ছে এক্স। তাহলে বলছে এখানে সেই জন্য লেখা হয়েছে দেখো, মনে করি সংখ্যাটি হলো এক্স। এখানে বলেছিল যে একটি সংখ্যার একের তিন অংশ, তাহলে মনে করি সংখ্যাটি হচ্ছে এক্স, এক্সের একের তিন অংশ, এর কথাটি লেখা আছে বলে গুণিতক চিহ্ন পেয়েছি, তাহলে সংখ্যাটির একের তিন অংশ এটা আমরা বুঝতে পেরেছি। এবার বলেছে এর সাথে যদি আমি 20 যোগ করে দিই, 20 যোগ করো, যোগ চিহ্ন দিয়ে 20 লিখবো, অন্য কোনো তো চিহ্ন দিতে পারবো না, তাহলে একের তিন অংশের সাথে 20 যোগ করলে আমরা কত পাবো, 35। এটাই বলছে একের তিন অংশে একটি সংখ্যার একের তিন অংশে 20 যোগ করলে 35 হবে, সংখ্যাটি কত? দেখা যাক সংখ্যাটি কত বেরোয়। তো এখানে দেখো সিম্পলিভাবে এই এক্সকে এই ওয়ানের সাথে গুণ করে আমরা শুধু এক্স পাবো, নিচে 3 ছিল 3, আর কিছু নেই, প্লাস চিহ্নের সোজা প্লাস, এখানে 20, 20 সমান চিহ্ন 35। এরপর দেখো x by three, x by three, এই 20টাকে ওধারে পাঠানো হয়েছে, তাহলে 35 মাইনাস 20। এবার হচ্ছে এক্স বাই থ্রি ছিল বাই থ্রি, এখানে যদি 35 থেকে 20কে বাদ দিই কত পাবো? 15। এবার তো এখানে দেখো এটা কোনাকুনি গুণ করতে হবে আমাকে, এক এক্স ছিল এক্স থাকবে, এখানে 15 আর 3 গুণ করলে কত হবে? 45। তাহলে এক্স সমান কত বেরোলো? 45। তাহলে সংখ্যাটি আমাদের কত বেরিয়ে গেল? 45। তোমরা যারা বুঝতে পারছো না তোমরা আরেকবার পুশ করে এটাকে দেখে নাও, অবশ্যই বুঝতে পারবে। এখানে এক্স আর ওয়ান এইটা গুণ করে হয়েছে শুধু এক্স, এই তিনটা 3 হয়েছে নিচে ছিল, আর যা যা ছিল তাই আছে। পরে দেখতে পাচ্ছি x minus x by three, x by three equal to 35 minus 20, এটা যেরকম ছিল সেরকম আছে, অর্থাৎ এই 20টা এখানে ছিল প্লাস, আমার সমান চিহ্নের ওপারে পাঠালে এখানে মাইনাস দিতে হয়। পরে দেখতে পাচ্ছি x by three, x by three, এখানে 15 ছিল, 15 হলো, 35 থেকে 20 বাদ দিলে 15 হয়ে যায়। এক্স ছিল এক্স থাকলো, এখানে 15 গুণ 3, অর্থাৎ এই 3টা এখানে ভাগ আকারে ছিল এই সাইডে সমান চিহ্নের বাম পাশে, আর ও সাইডে গেলে হয়ে যায় ডান পাশ, সেই জন্য এখানে হয়ে গেল গুণ আকারে। তাহলে এক্স সমান কত হলো? 15 3 45, এক্স ইকাল টু 45। সাতেরটা, সাতের দাগে কী বলছে, হিসাব করে দেখি পাঁচের সাতের সাথে পাঁচের সাতের দুই গুণের সঙ্গে কত যোগ করলে 3 পাবো। তাহলে পাঁচের সাতের সাথে কত যোগ গুণ করতে হবে আমি জানি না, এই সরি হিসাব করে দেখি পাঁচের সাথে সাথে দুই গুণের সাথে কত যোগ করতে হবে। তাহলে মনে করি যে সংখ্যাটি যোগ করতে হবে সেটা হচ্ছে এক্স যোগ করতে হবে, মনে করি বা ধরি সংখ্যাটি এক্স যোগ করতে হবে, মনে করি সংখ্যাটি বা যে সংখ্যাটি যোগ করবে সেটা কোনটা, ধরি এক্স যোগ করা হলো, আর সংখ্যাটি লেখার দরকার নেই, এক্স যোগ করতে হবে। তাহলে এক্স যোগ করলে আমরা এইটাকে ছেড়ে দাও, এটাতে উত্তর লেখা আছে, এইখান থেকে দেখো 5/7, এখানে বলেছিল দেখো 5/7 এর দুই দেওয়া হয়েছে, গুণের সাথে কত যোগ করলে হবে আমি জানি না কত যোগ করতে হবে, ইকুয়াল টু কত পাবো, সমান চিহ্ন দিয়ে দেখো 3 পাবো বলেছে। তাহলে এইবার আসো ক্যালকুলেশন করি। দেখো এখানে 5/7 ছিল, এই 5 আর 7 2 গুণ হয়ে কত হয়েছে 10, নিচে 7 ছিল 7, প্লাস চিহ্নের সোজা প্লাস, এক্স ছিল x, equal to equal to এখানে 3 ছিল 3 হয়েছে, তাহলে 5, এখানে 5 2 কত হলো 10, 7 ছিল এই 7 সেম থাকলো, প্লাস প্লাস এই এক্স ছিল এক্স যেরকম ছিল সেরকমই থাকলো, প্লাস সমান চিহ্নের সোজা সমান 3 3, আর কিছু চেঞ্জ করা হয়নি। এখানে দেখো শুধু এক্সের মানটা আমাকে বের করতে হবে বলে আমি এক্স লিখেছি, তাহলে সমান চিহ্ন দিয়ে এ সাইডে দেখো যে ছিল তাকে লেখা আছে 3, এখানে এবার একটা চিহ্ন দেখো মাইনাস হয়েছে, এখানে প্লাস আকারে ছিল, কিছু নেই মানে প্লাস আছে, কিছু নেই মানে আমরা ভাববো প্লাস আছে, সেইটাকে পুরোপুরি এ সাইডে ট্রান্সফার করা হয়েছে 10/7 করে। এরপর দেখো এক্স সমান এক্সই থাকলো সমান চিহ্নের সোজা, এর নিচে কিছু নেই মানে কি ভাববো আমরা, 1 আছে ভাববো। তাহলে এই 7 আর 1 আমি যদি লসাগু করি, 7 আর 1, 7 আর 1 আমি যদি লসাগু করি তাহলে এখানে 7 দিয়েই লসাগু করো, 1 পাবো, এখানে 1, অতএব লসাগু আমরা কত পাবো? সমান শুধু 7, 7 গুণ 1 মানে শুধু 7। এটাকেই এখানে লেখা হয়েছে 7। আর এখানে দেখো এই 7 3 21 হয়েছে, মাইনাস সোজা মাইনাস, আর 10 করতে 10। এখানে এক্স এর শুধু এক্স সমান, এখানে দেখো এই 21 থেকে 10 বাদ দিলে হয়ে যাবে 11, এখানে শুধু 7, তাহলে 11/7 আমার সঠিক উত্তর। পরে আসো নেক্সট আর দুটো গণিত, তিনটে। মনে করি সংখ্যাটি এক্স, এখানে দেখো আটের দাগে কি বলেছে, বলছে 5-এর 7-এর সঙ্গে কত গুণ করলে আমরা 4 পাবো। আমি জানি কত গুণ করতে হবে 5-এর 7-এর সাথে। এখানে দেখো আমি লিখেছি এক্স গুণ করতে হবে, মনে করি সংখ্যাটি এক্স গুণ করতে হবে, গুণ করতে হবে, কত গুণ করবে বা মনে করি এক্স গুণ করতে হবে। তাহলে এইটা হচ্ছে এর উত্তর করা আছে, এইটার দিকে এখন তাকানোর দরকার নেই, এদিকে তাকাও। 5/7 গুণ এক্স লিখেছি, তাই তো? তাহলে আচ্ছা তারপরে দেখো, তাহলে আমরা জানি না কত গুণ করতে হবে, 5-এর সাথে সাথে মনে করি এক্স গুণ করতে হবে। যদি এক্স গুণ করতে হয় তাহলে আমার 4 হবে বলেছে, দেখা যাক এক্স মানে কত বেরোয়। তাহলে এক্স সমান দেখো এখানে দেখো শুধু 4 ছিল, গুণ চিহ্ন দিয়ে এখানে দেখো 5/7 ছিল, এখানে লিখেছি 7/5। কেন বলো তো? এই সাইডে সমান চিহ্নের বাম পাশে যেরকম থাকবে ডান পাশে গেলে জাস্ট উল্টে যাবে। 7 ছিল নিচে তাহলে তাকে উপরে পাঠাবো, এ ছিল উপরে তাহলে একে নিচে পাঠাবো। তাহলে এখানে এক্স যেরকম ছিল এক্স আছে, পরে দেখো এক্স সমান লিখেছি 4 7 28 নিচে 5। তাহলে এইটাকে যদি ভাঙি আমি এইরকম পাবো, 5 5 কত হয় 25, 3 নিচে লাভলো, তখন একেই লেখা হয় যে 5 পূর্ণ উপরে 3, তাহলে 5 5 25, 26 27 28, এটাই হচ্ছে এর উত্তর। তাহলে সংখ্যাটা কত? 5.3/5। নয়ের দাগে দেখো, নয়ের দাগে কী বলেছে যে সংখ্যাগুলো দিয়েছে এদের মধ্যে কোনটি সবচেয়ে ছোট হিসাব করি, 2/3, 4/5, আর এইটা হচ্ছে টোটাল একটা সংখ্যা, এটা একটা সংখ্যা, এটা একটা সংখ্যা, এটাও টোটাল একটা সংখ্যা। বলছে এদের মধ্যে সবচেয়ে ছোট কোনটা, দেখা যাক ছোট কোনটা বেরোয়। আচ্ছা দেখো তো 2/3 সমান 2/3, 4/5। আচ্ছা এখানে এই সংখ্যাটা দিয়েছে। এবার হচ্ছে আমার কাছে কথা, এই যে 2/3, এখানে দেখো একটা 15 পেয়েছি, 15 কী করে পেলাম বলো তো? এইখানে দেখো 3 আছে, 5 আছে, আর এখানে 3 5-এ কত পাবো টোটাল 15। এদের লসাগু করা হয়েছে এই সাইডে, তোমরা আগের ক্লাসে শিখেছো যে লসাগুটা, সেটাই এখানে করা হয়েছে। যদি লসাগু করো কত পাবে 15।
3 দিয়ে প্রথমে করলে তারপর 5 দিয়ে করলে উত্তর পাবে 15। সেই লসাগুটা সাইডে বসানো হয়েছে। তাহলে 3 5-এ কত হবে 15, তাহলে 2 5-এ 10। আবার দেখো 5 3-এ হয় 15, তাহলে 4 গুণ 3 থাকলো, 4 3-এ কত হবে 12। এখানে দেখো 8 গুণ 1 মানে 8, তাহলে সবচেয়ে ছোটো কোনটা 10, 12 না 8? 8 পাবে নিশ্চয়ই। তাহলে সবচেয়ে ছোট হলো এই সংখ্যাটা তোমাকে বসাতে হবে। তাহলে প্রথম কথা কি হলো, যে সংখ্যাগুলো দেওয়া ছিল সেগুলো প্রথমে লেখা হয়েছে, লিখিয়ে তারপরে দেখতে পেলাম এই 3 আছে 5 আছে আর এর হচ্ছে 15 হবে টোটাল। তাহলে এইগুলোকে কি করা হলো, লসাগু করা হলো। সেই লসাগুলোকে সাইডে বসাতে হয়। সাইডে বসে কি করব, কাটাকাটি করব। 3 5-এ হলো 15, এখানে দেখো 5 3-এ হয় 15, এখানে 15 আর 15 কেটে গেল, 1 থাকলো। দেখতে পেলাম এখানে কি 2 5-এ 10, 4 3-এ 12, 8 একে 8। তাহলে সবচেয়ে ছোট কোনটা, এই 8। এই 8 আর এখানে লেখা চলবে না, আমাকে লিখতে হবে এইটা। বুঝতে পেরেছো? তোমরা যারা বুঝতে পারোনি প্রুফ করে দেখো। পরে নেক্সট কোশ্চেন দেখো, 10-এর দাগেরটাও সেম বলেছে। 10-এর দাগেরটা বলছে যে এই কটা সংখ্যা দেওয়া আছে এদের মধ্যে সবচেয়ে বড় সংখ্যাটি কে? তাহলে এর বেলাও সেম নাম্বারটি লেখা হয়েছে প্রথমে, তারপরে দেখতে পেলাম নাম্বার লিখিয়ে গুণচিহ্ন দিয়ে 2 3 আর 2 3 6 আছে, তাহলে এদের লসাগু করা হয়েছে। লসাগু করলে আমরা কত পাবো? লসাগু করলে কত পাবো? লসাগু যদি করি আমরা 6 পেয়েছি। এই 6টাকে এবার গুণ করে এখানে সাইডে রাখা হয়েছে। রাখলে কি পাবো দেখো, এখানে 2 দিয়ে যদি কাটি 2 3-এ কত হবে 6, 3 দিয়ে কাটলে 3 দুনে 6, এখানে 6 6 কেটে দিলে শুধু 6। যদি কাটি এখানে দেখো 5 আর 3 আছে, আর তো কিছু নেই, তাহলে 5 গুণ 3 লিখেছি, তাহলে 5 3-এ কত হলো 15। এখানে দেখো 7 আছে গুণ আছে 2 আছে, তাহলে 7 দুনে 14, আর 35 গুণ 1 আছে, তাহলে এখানে 35 লিখেছি গুণ চিহ্ন 1 মানে শুধু 35। এবার আমাকে উত্তরটা চাইছে যে সবচেয়ে বড় কে, তাহলে বড় তো এখানে দেখতে পাচ্ছি 35টা সবথেকে বড়, তার মানে এই দুটো পুরো রাশিটাকে আমাকে লিখতে হবে। সেই জন্য দেখো লেখা হচ্ছে সবচেয়ে বড় হলো 5/2 গুণিতক 7/3। তাহলে প্রথম কাজ কি, নাম্বারগুলোকে লিখে ফেলা। দ্বিতীয় কাজ হচ্ছে এদের লসাগুলোকে বের করে এখানে রাখা, অর্থাৎ সাইডে রাখা। লসাগু কত বেরিয়েছিল? লসাগু এখানে বেরিয়েছিল 6, 6 লেখা হলো। তারপরে দেখতে পাচ্ছি যে 5 গুণ 3, অর্থাৎ এখানে কাটাকাটি করে 2 3 2 3 হয়েছে 6, 3 দুনে 6, 6 6 কেটে আমাদের সাথে বেরিয়ে গেল 15, 14, 35। সবচেয়ে বড় হলো 35, 35টা লেখা যাবে না, আমাকে লিখতে হবে এইটা। আসো আমাদের 11 নম্বর প্রশ্ন। 11 নম্বর প্রশ্নে বলেছে একটি সংখ্যার এখানে বলছে একটি সংখ্যা 4 গুণ এবং ওই সংখ্যাটির অর্ধেক যোগ করলে 1.2/3 হয়, সংখ্যাটি কত হবে হিসাব করি। তো এখানে বলছে একটি সংখ্যা 4 গুণ, জানি না সংখ্যাটি কী হবে, সেই জন্য কত ধরা হয়েছে, সংখ্যাটি মনে করি এক্স ধরেছি। এর 4 গুণের কথা বলেছিল, ভালো করে খেয়াল করো, এর 4 গুণ, তাহলে সেই জন্য এখানে 4 গুণ করা হয়েছে। প্লাস অর্ধেক বলেছিল, তাহলে সংখ্যাটির অর্ধেক, এই এক্সটা তো সংখ্যা, তার অর্ধেক। আমরা যদি বলি একের অর্ধেক মানে 1/2 লিখি, আমরা যদি বলি চারের অর্ধেক মানে চারের অর্ধেক মানে 4/2, চারটাকে যদি অর্ধেক করি আমরা কটা করে পাবো, দুটো করে পাবো। এই যে 2 দুনে 4, সেইটাই নিচে সেই জন্য 2 বসানো হয়। এরপরে দেখো এইটা ইকুয়াল টু কত বলেছে, উত্তর কত বেরোবে না 1.2/3। এইটাকে যদি পরে ক্যালকুলেশন করি, এই 4 আর এক্স, 4 এক্স হলো x by two x by two equal to 1.2/3। পরে দেখতে পাচ্ছি 4 এক্স হয়েছে plus x by two x by two equal to 5/3। এবার দেখো 8x, এখানে কি করে 8x পেলাম, এই নিচে হচ্ছে 2 পেলাম, 2 কোথা থেকে, এই যে 4-এর নিচে কিছু নেই মানে আমরা কি ভাববো 1 আছে। যদি 1 হয় তাহলে 2 আর 1 যদি লসাগু করি, 2 একে 2 শুধু 1, অতএব লসাগু বলে আমরা কি লিখতে পারি, লসাগু মানে হচ্ছে শুধু 2, অর্থাৎ 2 গুণ 1 মানে হচ্ছে শুধু 2। তাহলে এই 2টাকে এখানে লেখা হয়েছে। পরে দেখো লেখা হয়েছে যে 8x, 8x কী করে হলো, এই 2 আর এই 4, 2 4 কত হলো 8, এক্স গুণ হয়ে সাইডে ঠিক বসেছে। পরে দেখো প্লাস চিহ্ন প্লাস, শুধু এক্স করতে এক্স ইকুয়াল টু এখানে যেরকম ছিল সেরকমই আছে, নিচে দেখো 2 ছিল, 8টা এক্স আরও একটা এক্স কটা হবে, 9টা হবে, ইকুয়াল টু 5/3 5/3। এখানে দেখো এবার কোনাকুনি গুণ করা হয়েছে, মানে এই বাবুর সাথে এইটা গুণ হয়েছে, এখানে 5-এর সাথে 2 গুণ হয়েছে, তাহলে 9 3 কত হলো 27 এক্স, আর 5 দুনে 10। আমাদের সমাধানের যতগুলো এই class 7 8 9 10 হলো সবগুলোতে এরকম কোনাকুনি গুণ করতে হবে যদি কোনো চল রাশির নাম্বার বের করতে হয়। তাহলে এখানে দেখো 3 সাতে সরি 3 নম 27 এক্স ইকুয়াল টু 10, এক্স সমান তাহলে কত ছিল, এখানে 10 ছিল উপরে শুধু 10 থাকলো। এই 27টা দেখো এখানে গুণ আকারে ছিল, এইটাকে কেউ দেবে না, এই 27টা গুণ আকারে ছিল এই এক্সের সাথে, এই সাইডে এসে ভাগ হয়ে গেছে। আমাদের উত্তর কত বেরিয়েছে, 10/27 হচ্ছে আমাদের উত্তর। আসো 12 দাগে লাস্ট প্রশ্ন আমাদের।